আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এ বইয়ের সপ্তম অধ্যায়ের অন্তর্ভুক্ত ৭৬ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের মূল বইয়ের ৭৬ নম্বর পৃষ্ঠায় বেশ কিছু ছবি দেখতে পারবে। এখানে ছবির নামগুলো আমাদের বলতে হবে। এরপরে দেখো কি বলা হয়েছে, ছবিগুলো দেখা হলে তিনি বললেন এই ছবিগুলো খুশি আপা দেখিয়েছেন। এর আগের পৃষ্ঠারে আমরা বেশ কিছু ছবি দেখেছি। এই ছবিগুলো প্রথমেই এই খুশি আপা দেখিয়েছিলেন, এরপরে এই ছবিগুলো দেখিয়েছেন। এই ছবিগুলো দেখা হলে তিনি বললেন, ছবিগুলো দেখে তোমাদের কি মনে হচ্ছে? প্রত্যেকটি ছবির জন্য একটি করে নাম ঠিক করো এবং ছবিগুলোর নিচে শূন্য স্থানে লেখো। এরপরে বলা হয়েছে, ছবিতে যা দেখানো হচ্ছে তার সাথে তোমরা কি বন্যপ্রাণী বিলুপ্ত হওয়ার কোনো সম্পর্ক খুঁজে পাও? উত্তর হ্যাঁ হলে কি সম্পর্ক রয়েছে তা কি বলতে পারো? তারপর বললেন, চলো এ প্রশ্ন দুটির উত্তর আমরা দলগতভাবে খুঁজে বের করি। এরপর সবাই ৫ থেকে ৬ জনের ছোট ছোট দলে বিভক্ত হয়ে ১০ মিনিট আলোচনা করে প্রশ্ন দুটির উত্তর লিখল এবং দলগতভাবে উপস্থাপন করলো। চলো আমরা ওদের মতো আমাদের বন্ধুদের সাথে দলগতভাবে প্রশ্নগুলোর উত্তর খুঁজি। শিক্ষার্থীরা, এখানে দুটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্ন দুটির উত্তর আমাদের খুঁজতে হবে। তার আগে এই যে খুশি আপা ছবিগুলো দেখালেন, ছবিগুলোর নিচে কিন্তু আমাদের নাম লিখতে হবে। কিসের ছবি আমরা দেখতে পাচ্ছি সেটার একটা নাম এখানে লিখতে হবে। দেখো এখানে দেওয়া হয়েছে যে ছবির নাম। এই যে আমরা ছবিটি দেখতে পাচ্ছি, এটি মূলত একটি বনের ছবি, কিন্তু এই বনে গাছপালা খুবই কম, এই গাছপালাগুলো কাটা হয়েছে। এই যে আমরা অংশ দেখতে পাচ্ছি, গাছ কাটার অংশ, এটা গাছের নিচের অংশটুকু আছে, উপরের অংশটুকু নেই, পড়ে আছে, অর্থাৎ গাছ কাটা হয়েছে। তো ছবির নাম আমরা এখানে দিতে পারি গাছ কেটে বন উজাড়। এর পরের ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি বন, এই বনটি ক্ষতিগ্রস্ত হয়েছে, এটি সম্ভবত ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই আমরা এখানে লিখব ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত বন। এর পরের ছবিতে দেখো কিছু বন্য প্রাণী এখানে দেখতে পাচ্ছি, হয়তো প্রাকৃতিক কোনো দুর্যোগের কারণে এই প্রাণীগুলো বিধ্বস্ত হয়েছে, তাই ছবির নাম আমরা এখানে দেব প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত বন্যপ্রাণী। এরপরে ছবিগুলো দেখে নেই। এখানে আমরা ইটের ভাটা দেখতে পাচ্ছি বা ইটের খোলা দেখতে পাচ্ছি। তো ছবির নাম আমরা দিব জ্বলন্ত ইট খোয়ার দূষিত ধোঁয়া। দেখো এখানে দূষিত ধোঁয়া বের হচ্ছে। এরপর ছবি, এটি হচ্ছে বৈরী প্রকৃতির মাঝে অসহায় প্রাণী।
এরপরের ছবি ময়লা আবর্জনায় ভরা নদী বা খালের দৃশ্য। আমরা এখানে লিখতে পারি ময়লা আবর্জনায় নদী বা খালের পানি দূষণ। তো শিক্ষার্থীরা ছবিগুলো পর্যবেক্ষণ করলাম এবং ছবির নামও লিখলাম। এই যে এরপরে দুটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্ন দুটির উত্তর আমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। এই প্রশ্ন দুটির উত্তর আমি পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব। শিক্ষার্থীরা সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।